মানে আল কোরআন, মুবিন মানে সুস্পষ্ট কিতাব সহকারে। এতে কোনো সন্দেহ নেই, কোরআনটা কি সুস্পষ্ট কোরআন। এখানে মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন, মাঝে ওয়াও আছে, ওয়ার বাংলা হলো এবং। নবীজি নূর এবং কিতাব দুইটাকে একত্র করতে, নূর এবং কোরআন দুটো শব্দকে একত্রে আনতে মাঝে ওয়াও এসেছে, গ্রামারের কায়দা। যদি এখানে মিনাল্লাহি নূরু শুধু থাকতো, তাহলে শুধু নূর। বলছে মিনাল্লাহি নূরু ওয়া কিতাবু মুবিন, নবীজির নূর এবং কিতাবকে বোঝাতে ওয়াও এসেছে, ওয়া কিতাবু মুবিন এবং কিতাব। বুঝতে পারছেন? তো সেই জন্য <clears throat> যেরকম আমি Maulana Yeasin হুসাইনি রেজভী সুন্নি আল কাদরি আপনাদের সামনে আলোচনা করতেছি এবং জনাব সভাপতি বাতেন সাহেব তিনি শুনতেছেন, আপনারা শুনতেছেন। আমি ইয়াসিন হুসাইনি রেজভী সুন্নি আল কাদরি এবং বাতেন সাহেব দুইজনকে বুঝাইতে মাঝে ওয়াও এবং বলেছি। তো এরকমভাবে এবংটার আরবিটা হলো ওয়া, নবীর নূর এবং কিতাবকে কোরআন বুঝানিতে, কোরআন এবং নূরকে বুঝাইতে গিয়ে মাঝে ওয়াও আইছে, জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ার মুরাদ হলো এবং। তো সেই জন্য ওয়াহাবিরা বলেছে কোরআন নূর, নবী নূর না। আর 65টা তফসিরের কারক রইসুল মুফাসসিরিন যাকে বলা হয়েছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির চাচা, নবীজির থেকে 2.5 বছর বয়স বেশি। উনি বলেছেন, এই কাদ জাআকুম মিনাল্লাহি নূরের মাদ্দা হলো, মুরাদ হলো, এই নূর হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে 65টা তফসিরের মধ্যে নবীজি নূর বলেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। তো নবীজি যে নূর, এই শব্দটা কেউ যদি অহংকার করে, অপছন্দ করে, আল্লাহ তার বিরুদ্ধে ফতোয়া কি দেয় দেখেন। আল্লাহ পাক বলেন, লিইউতফিউ নূরাল্লাহ আফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। উহারা চায়, কাফেররা চায় নূরকে ফুৎকারে নিভিয়ে দিতে। আল্লাহ চায় নূরকে উদ্ভাসিত করতে, প্রকাশিত করতে, বিকশিত করতে, যদিও কাফেররা তাহা অপছন্দ করে। হ্যাঁ, অর্থাৎ কেন বলছেন? উহারা চায়, কাফেররা চায় নূরকে ফুৎকারে নিভিয়ে দিতে। ফু দিয়া কি নবীকে মারতে পারবো? এটা কিন্তু কোরআনের একটা জাহিরি অর্থ আর একটা বাতিনি অর্থ আছে। জাহিরিভাবে যদি অর্থ করেন, নবীজিকে এরা মাটির নবী বলে নূর শব্দটাকে নিভিয়ে দিতে চায়।
ফুৎকারে, মুখের মধ্যে তো ফুঁদে, মুখেই তো বলে মাটির নবী। ফুৎকারে নিভিয়ে দিতে চায়, তারা মাটির নবী বলে নবীকে কি নূরকে নিভিয়ে দিতে চায়। আর যদি আধ্যাত্মিক অর্থ করেন, বাতিনি অর্থ করেন, কাফেররা নবীকে হত্যা করার জন্য, শহীদ করার জন্য, কতল করার জন্য আপ্রাণ চেষ্টা করেছে, আল্লাহ বাঁচাইছে। জোরে কন না সুবহানাল্লাহ। এটা জাহিরি অর্থ। তাহলে এখান থেকে ফতোয়া আসছে, ওয়াকারিহাল কাফিরুন, কাফেররা চায় নূর, কাফেররা নূরকে অপছন্দ করে, কারিহা মানে অপছন্দ করে, কাফিরুন, কাফেরগণ। তাহলে এখান থেকে ফেকার যে যতগুলো ফিকে আকবর, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ যে ফেকার কিতাব, ওই ফিকে আকবরের মধ্যে এসেছে, নবীর নূর অপছন্দ করলে সে কাফের। এই কোরআনের সূরা সাফ আয়াত নাম্বার 8, সূরা তওবা আয়াত নাম্বার 32, একই আয়াত দুইটা সূরার মধ্যে এসেছে। জোরে কন না সুবহানাল্লাহ। তাহলে যুবক ভাইরা, মুরব্বী বাবারা, ইমানদার মুসলমান সুন্নি বাবাজিরা, এই ফতোয়াটা কিন্তু আমি ইয়াসিন হুসাইনি রেজভী সুন্নি আল কাদরির না, এটা আপনাদেরকে বুঝাইতেছি। আল্লাহ যে বলছেন নবী নূরকে কাফেররা অপছন্দ করে ফু দিয়ে নিভিয়ে দিতে চায়, তাহলে এখান থেকে ফতোয়া আসছে, আল্লাহ ফতোয়া দিচ্ছে নবী নূরকে অপছন্দ করলে সে ব্যক্তি কাফের। এখন আল্লাহ যেভাবে বলেছে আমরাও সেভাবেই বলতে হবে। এটা কিন্তু আল্লাহর ফতোয়া, নবীর নূর অপছন্দ করলে কাফের। এতে কোনো কি নেই? সন্দেহ নাই। এতে কি নাই? সন্দেহ নাই। যদি সে পীর সাব হোক, আলেম হোক, যত বড় শায়েখ ডিগ্রিধারী হোক, যদি নবীর শানে গুস্তাখি করে, তখন সে পীর থাকে না, আলেম থাকে না, সে হয়ে যায় কি? বেঈমান, কাফের হয়ে যায়। অর্থাৎ যার ইমান নাই, সেই বেঈমান। হ্যাঁ, যার ইমান নাই, সেই কাফের, বিধর্মী। বেঈমান কথাটা একটা মুলাম ভাষা আর কি, মুলাম ভাষা। কাফের কইলে অনেকে শরীরে হিট লাগে, <clears throat> কাফের কইলো। যাই হোক বাবাজিরা।